আজকের এই ভিডিওটিতে আমরা ৫টি ফিচার ফোন নিয়ে কথা বলবো, যে ৫টি ফোন আপনারা ১০০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। থাকবে ৫টি ফোনের যাবতীয় স্পেসিফিকেশন ও প্রাইস নিয়ে কথাবার্তা। তো চলুন ভিডিওটি শুরু করি, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ওয়ালটনের ওয়ালটন অলভিও RL1910 ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 1.77 ইঞ্চের ডিসপ্লে, কার্ড স্লটে থাকবে আপ টু 16 জিবি এবং ক্যামেরা হিসেবে এতে থাকবে 0.08 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাটারিতে থাকবে 2500 mAh এর ব্যাটারি, সিমে থাকবে ডুয়াল সিম, তাছাড়া এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটি পেয়ে যাবেন 1150 টাকায়। সিম্ফনির ফোন সিম্ফনি B69 ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 1.77 ইঞ্চির একটি ডিসপ্লে, কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু 16 জিবি পর্যন্ত, ক্যামেরাতে থাকবে 0.08 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, ব্যাটারিতে থাকবে 1000 mAh এর ব্যাটারি, সিমটিতে থাকবে ডুয়াল সিমের সাপোর্ট, তাছাড়া এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটি পেয়ে যাবেন 1099 টাকায়। ওয়ালটনের ওয়ালটন অলভিও E100 ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 2.4 ইঞ্চ এবং ক্যামেরা হিসেবে থাকবে 0.08 মেগাপিক্সেলের ক্যামেরা। তাছাড়া ফোনটিতে থাকবে আপ টু 16 জিবির একটি কার্ড স্লট, ব্যাটারিতে থাকবে 2500 mAh এর ব্যাটারি এবং ফোনটি ডুয়াল সিম সাপোর্ট করবে। তাছাড়া এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন 1450 টাকায়। সিম্ফনি BL99 ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 1.77 ইঞ্চির ডিসপ্লে, কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু 16 জিবি পর্যন্ত এবং ক্যামেরাতে থাকবে 0.08 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাটারিতে থাকবে 1700 mAh এর ব্যাটারি, ফোনটিতে ইউজ করা যাবে ডুয়াল সিম। তাছাড়া এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন 1150 টাকায়। ওয়ালটনের ওয়ালটন অলভিও MM30 ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 2.4 ইঞ্চের ডিসপ্লে, থাকবে কার্ড স্লট যা আপ টু 16 জিবি। তাছাড়া এতে ক্যামেরা হিসেবে থাকবে 0.08 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাটারিতে থাকবে 1800 mAh এর ব্যাটারি, থাকবে ডুয়াল সিমের সাপোর্ট। তাছাড়া এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটিও পেয়ে যাবেন 1290 টাকায়। এই ছিল ৫টি ফোন নিয়ে কথাবার্তা, যে ৫টি ফিচার ফোন আপনারা 1000 থেকে 1200 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো এই ফোনগুলোর মধ্যে কোন ফোনটি আপনার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।